নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। Iqra Online Madrasa কর্তৃক আয়োজিত নবম ব্যাচের ফরজে আইন বিষয়ক পরীক্ষার ফলাফল প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত মাদ্রাসার সম্মানিত পরিচালক মণ্ডলী, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন উস্তাদগণ ও প্রিয় তলবে ইলম সহপাঠীগণ, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, লেকচারার হিসেবে একটি গভর্নমেন্ট কলেজে কর্মরত আছি। আজকের এই অনুষ্ঠানে আমি আমার অনুভূতি ব্যক্ত করতে গিয়ে সংক্ষেপে কিছু কথা বলতে চাই। আমি মনে করি একজন তলবে ইলম হিসেবে আমার বর্তমান অবস্থান সুস্পষ্ট হবে আমার এই বক্তব্যের মাধ্যমে। আমি মূলত একজন সাধারণ শিক্ষায় শিক্ষিত মানুষ। তো এই সাধারণ শিক্ষা অর্জন করতে গিয়ে তো জীবনের প্রায় 20-22টি বছর অতিবাহিত করে ফেলেছি। কিন্তু যে বিষয়টি আমাকে ভাবাতো, এখনো ভাবায়, তা হলো যে মাকসাদকে সামনে রেখে মহান আল্লাহ তাআলা আমার এই জীবনের সূচনা করেছেন, সেটা কতটুকু আমি অর্জন করতে পেরেছি। যে দিন বা ধর্মের উপর আমি জন্মগ্রহণ করেছি, সেই দিনের শিক্ষা আমি কতটুকু অর্জন করতে পেরেছি। ক্ষণস্থায়ী জীবনকে সুন্দর করতে গিয়ে তো মানব রচিত অনেক বই পুস্তক পড়েছি, বোঝার চেষ্টা করেছি, বুঝেছি, কিন্তু আমার সৃষ্টিকর্তা আমার জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য যে ঐশ্বরিক গাইডলাইন দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে, সেই কোরআনের জ্ঞান তো আমার নেই। আমি শেক্সপিয়ারের হ্যামলেট, ম্যাকবেথ পড়েছি, আইনস্টাইনের থিওরি বুঝতে চেষ্টা করেছি, অনেক কিছু চেষ্টা করেছি বুঝতে, পার্থিব, কিন্তু আমি তো কোরআন বুঝতে পারি না। আমার মালিক আমার জন্য কোরআনের কোথায় কি বলেছেন আমি তো তা বুঝতে পারি না। নামাজের কোথায় কি পড়ছি না পড়ছি কোনো বোধগম্যতা নেই। তো কেমন শিক্ষিত আমি আসলে? এটা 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 একান্তই আমার ব্যক্তিগত পারসেপশন যে আমি আসলে তখন থেকে নিজেকে মানে শিক্ষিত বলে দাবি করতে লজ্জা বোধ করতে শুরু করি, এবং আমার ভিতরে কোরআনের ভাষা শেখার, আল্লাহ তাআলার দিন, কোরআন হাদিসের আলোকে দিনকে জানা, বোঝা, শেখা এবং মানার প্রতি একটা তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয়। কিন্তু এই আকাঙ্ক্ষা থাকলেও দুনিয়াবি পড়াশোনা চাপ, বাস্তব জীবনের ব্যস্ততা, চাকরির ব্যস্ততা, এদিকে পারিবারিক দায়িত্বের কারণে যে মাদ্রাসায় ভর্তি হয়ে নিয়মিত পড়াশোনা করব এটা প্রায় অসম্ভব ছিল। মনে হতো যে ইচ্ছাটা আছে কিন্তু সুযোগটা নেই।
তো এভাবেই চলতে থাকে। ইউটিউব, ফেসবুক ঘেঁটে বিভিন্ন সম্মানিত বক্তার ওয়াজ মাহফিল থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করি, কিন্তু এগুলো আসলে ততটা ফলপ্রসূ হয় না। প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়া আসলে ইলম অর্জনটা সেভাবে ফলপ্রসূ হয় না। তো একটা প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রয়োজন অনুভব প্রচন্ডভাবে করি এবং আলহামদুলিল্লাহ ঠিক তখনই আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আমি Iqra Online Madrasa সম্পর্কে জানতে পারি এবং ভর্তি হয়ে যাই। তারপর থেকে এ পর্যন্ত আসা। আমি মনে করি যে এটি এমন একটি প্ল্যাটফর্ম যা আমাদের মতো সাধারণ মানুষকে ঘরে বসে থেকে কুরআন ও সহিহ আকীদার ভিত্তিতে ইসলামী জ্ঞান অর্জনের সুযোগ করে দিয়েছে। এই সুযোগকে আমি আল্লাহর বিশেষ রহমত বলে মনে করছি। এখানে একটি বিষয় বিশেষভাবে উল্লেখ্য যে Iqra Online Madrasa এটি শুধু একটি অনলাইন মাদ্রাসা হলেও এর কার্যক্রমের ব্যাপকতা ও উৎকর্ষ কিছু কিছু দিক থেকে আমার কাছে মনে হয়েছে যে আমাদের অফলাইন মাদ্রাসাকেও ছাড়িয়ে গিয়েছে। যেমন আমি যদি বলি এখানে আমাদের উস্তাদগণের আন্তরিকতা, তারা যতটা আন্তরিক এবং মেহনত হেকমতের সাথে প্রতিটি ক্লাস নিয়ে থাকেন। আমি এক্ষেত্রে আমার সম্মানিত উস্তাদ শ্রদ্ধেয় সাফায়াতুল্লাহ হক উস্তাদকে আমি স্মরণ করছি। আল্লাহ পাক উস্তাদের হায়াতে বারাকা দান করুন, হায়াতে তাইয়্যিবা দান করুন। উস্তাদ এতটা আন্তরিক এবং উস্তাদ ক্লাসগুলো এতটা সুন্দরভাবে নেয়, মানে এটা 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 বললে, প্রশংসা করলে আমি মনে মনে করি যে আমার উস্তাদকে ছোট করা হবে। তো আমি এই বিষয়ে কিছু বলবো না, আমি শুধু দোয়া করি আমার উস্তাদের জন্য। আর যা বলছিলাম যে আমাদের উস্তাদদের আন্তরিকতা, মেহনত এবং প্রতিটি ক্লাস তারা যেভাবে নিয়ে থাকেন এটা অনন্য, অসাধারণ। আর এখানে প্রতিটি ক্লাসের রেকর্ড থাকে সংরক্ষিত। তো যদি আমি কোনো কারণে কোনো ক্লাস মিস করি, যেটা অফলাইনে এটা মোটেও সম্ভব নয়। আমি অফলাইনে কোনো মাদ্রাসায় ভর্তি হলাম, আমার বিভিন্ন সমস্যার কারণে আমি তো হতেই পারে আমার দুই একটা ক্লাস মিস হতেই পারে, তো সেই ক্লাসগুলোকে আমি কিভাবে করে মেক আপ করবো? কিন্তু এখানে আমি দেখেছি যে প্রত্যেকটা ক্লাস অত্যন্ত সুন্দরভাবে রেকর্ড করা থাকে, যার ফলে কোনো একটা ক্লাস মিস হলেও আমি পরবর্তীতে রেকর্ড দেখে আমি সেটা আমার সেই পড়াটা আমি মেক আপ করতে পারি। আর আরেকটা বিষয় অনেক চমৎকার এখানে যে প্রত্যেকটি ক্লাসে শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চয়নের জন্য ডিজিটাল হাজিরা শিট মেনটেন করা হয় এখানে। এবং উস্তাদ অনেক চমৎকার ভাবে যদি কেউ কখনো অ্যাবসেন্ট থাকে ওই ডান দিকে নোট রেখে দেয় কেন অ্যাবসেন্ট বা উনি কবে থেকে ক্লাস করবে, বিষয়গুলো অসাধারণ। আর আরেকটা বিষয় খুব ভালো লেগেছে তা হচ্ছে যে অনলাইনে ক্লাস করে অনলাইনেও যে আসলে সিরিয়াসলি পরীক্ষা দেওয়া যায়, এটা আমি আসলে এই প্ল্যাটফর্মে না আসলে বুঝতে পারতাম না। আমি ইতিমধ্যে তো পরীক্ষা দিয়েছি, তো উস্তাদের লাইভ প্রত্যবেক্ষণে পরীক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। এবং আমি মনে করি এটা একেবারে জাস্ট ফিজিক্যালি কোনো মাদ্রাসায় আমি যদি ভর্তি হতাম, বা যদিও তো সম্ভব ছিল না আমার জন্য, তো তার থেকে আমি বেটার আছি আলহামদুলিল্লাহ। তাই এটাকে আমি শুধু একটি অনলাইন কোর্স বলবো না, আমি বরঞ্চ বলবো যে এটি একটি পূর্ণাঙ্গ অনলাইন প্রতিষ্ঠান বটে। আমি বিশ্বাস করি যে আমাদের প্রত্যেকের মধ্যে আল্লাহর দিকে ফিরে যাওয়ার তীব্র একটি আকাঙ্ক্ষা আছে, শুধু দরকার একটি সুযোগ ও একটি পথ। আর আমি মনে করি Iqra Online Madrasa সেই পথটির দরজা খুলে দিয়েছে আমাদের মতো হাজারো ব্যস্ত মানুষের জন্য, যারা হৃদয়ে দ্বীনের প্রেম লালন করে কিন্তু সময় ও সুযোগের অভাবে সেই পথটি ধরতে পারছে না। আমি আর কথা দীর্ঘায়িত করব না। আমি ইকরা একাডেমির আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক মণ্ডলী, পরিচালক মণ্ডলী ও সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা শুধু একটি অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করেননি, বরঞ্চ আমি মনে করি আমাদের জন্য একটি দ্বীনি আশ্রয়স্থল সৃষ্টি করেছেন আপনারা। জাযাকুমুল্লাহু খায়রান আহসানাল জাযা। পরিশেষে আমি সকলের নিকট দোয়া চাই, আমি যে মাকসাদ নিয়ে এখানে ভর্তি হয়েছি আল্লাহ পাক যেন আমার সেই মাকসাদ পুরা করেন। আর এই দোয়া করি যে আল্লাহ যেন আমাদের অর্জিত ইলমকে আমলে পরিণত করার তৌফিক দান করেন, আমাদের অন্তরগুলো তার ভালোবাসায় ভরে দেন এবং এই ইলমকে বিচার দিবসে আমাদের জন্য নাজাতের ফায়সালা করা ওসিলা বানিয়ে দেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।